তারা দুইটার অবস্থা কিতা বুঝোস?
অবস্থা খুব খারাপ, আর তার মাঝে সামনে আমরার পরীক্ষা।
এবার যদি ও দুইটা এক গণিত পরীক্ষাত খালি খারাপ করইন রে,
তে মনে হয় সারু বদলাই লইবা।
আমার অবশ্য থোড়া ইমপ্রুভ হইছে,
কিলা হইল?
গড় প্র্যাকটিস করছি স্যার।
এটা প্র্যাকটিস না প্র্যাকটিস।
স্যার, তার একটা হিসাব ধরাইন।
খ সাইন রুদ্র, সিক্স প্লাস থ্রি কত?
স্যার সতেরো।
স্যার, এটা মেজো ভাইয়া পারছে না, খালি আমি পারি। কোসাইন কত? এটা পঁয়তাল্লিশ।
তুই এটা ফাললে ক্লাবে।
দেখছস, আমি ফার্সি দেখা স্যারে প্রাউড ফিল করলা।
কেয়া হোসাইন পনেরো থাকি তিন বিয়োগ করলে কত?
একটু বড় হিসাব দিলে বেজাল লাগি যায় স্যার।
ভাবছিলাম তোমরারে আমিও শিখাইমু, কিন্তু পারলাম না। তোমরার লাস্ট অপশন এবাকাস।
এবাকাস
এটা আবার কিতাবা কাকা?
জীবনেও তো এবাকাস নাম শুনলাম না।
এটা হইল এবাকাস। তোমরার অবস্থা খারাপ দেখিয়া আমি এটার সন্ধান বার করছি। এটা দিয়া যোগ বিয়োগ গুণ ভাগ সবটাও শিখতে পারবাই।
তুমি শিখাইবাই নিবা কাকা?
আমি তো পারি না।
নিজেও দেখি পারো না, তে আমরা কিতা শিখমু? আগে তুমি শিখো।
তুই আর বেশি মাতিস না, ছয় আর তিনে যোগ করলে হয় পঁয়তাল্লিশ।
দেখা শিখাইবা।
তোমরা আমি অনলাইনে একটা ক্লাসও ভর্তি করে দিলাম, একজন ম্যামে শিখাইবা।
তারপর প্লাস ফোরের জন্য আমরা ফাইভ সেকেন্ড
Six
six. আচ্ছা,
Plus four
তো বেশি নিয়েছো।
five three four nine
Two plus two,
two plus two four.
five plus two করো তো।
seven.
কিতাবে তোমরা আপডেট কিতা?
আমরা লেভেল ওয়ান কমপ্লিট বা কাকা।
লেভেল ওয়ান, এটা আবার কিতাবে?
আমরা এক থাকি নিরানব্বই পর্যন্ত যোগ বিয়োগ শিখিলাইছি। ওখানে একটা ডেকা দেখো, এটা গুল্লির স্পিডে হিসাব করলেই মু।
অত প্রোগ্রেস হয়ে গেছে নিবে তোমরার।
এবার কাজ দিয়া হিসাব দিতে যে মজা লাগে বা।
তনুষ হোসাইন, এইট প্লাস ফোর কত?
টুয়েলভ।
রুদ্র খসাইন, নাইন প্লাস টু কত?
কাকা ইলেভেন।
কেয়া ক, ফিফটিন মাইনাস সেভেন কত?
কাকা এইট।
ই কিতাবে তোমরা দেখি এক একটা টাস টাস হিসাব করিলে রায়। বুঝলাম এবাকাস দিয়া না ওই হিসাব করিলেই রায়, কিন্তু ও এবাকাস তো তোমরা তো সব সময় থাকতো না, ও সময় কিলা হিসাব করবাই?
ইতার লাগে আমরা ভিজুয়ালাইজার ক্লাস নিছইন।
হিসাব ধরো, এবার কাছরে কল্পনা করিও বার করিলাই মু।
খ টুয়েলভ প্লাস সিক্স কত?
কাকা আঠারো।
Eleven plus eleven?
কাকা twenty two.
Five plus four?
কাকা নাইন।
কাকা ফর্টি টু।
কাকা সিক্সটি ফাইভ। কাকা থার্টি ফোর।
হিসাবের জন্য এবাকাস সেরা রে।
কাকা আমরারে মেডিটেশনও শিখাইছইন, ব্রেইন এক্সারসাইজ।
দেখি দেখাও সাইন।
লেভেল ওয়ান শিখছি মাত্র, লেভেল টু যে সময় শুরু করমু।
মে তো দেখ পাই অ্যাডভান্স হই যাইমু আমরা।
এক একটা ম্যাথের ক্যালকুলেশনও কি গাদা আসলাই রে।
কাকা একটা নো খারাপ খবর আছে।
কিতা?
মায় কইছেন তোমার দ্বারা আর প্রাইভেট পড়া লাগতো না,
খেনে?
তুমি হিসাব শিখাইতে পারো না বলে। কাকা তোমার কথা ভাইবা খারাপ লাগে না।
এটাই বাস্তব। হ্যাঁ।